হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
তো কবুতরগুলোকে আমি খেতে দিলাম সকাল সকাল, দেখতে পাচ্ছ সব কটাগুলো খুলে দিছি। আর ভিতরে সব কবুতর খাচ্ছে, গিরিবাজ দেশি সবই খাচ্ছে খাওয়ার। মানে এই লালটা গিরিবাজ কিন্তু মানে দেখতে বুঝতে পারতেছ। আর আরও কবুতর ছিল, সব মনে করো ভিজি আসছিল, সেটার ভয়ে গাছে থাকে আন কবুতরগুলো। বেশিরভাগ কবুতর খোপে ঢোকানোর চেষ্টা করলাম, তা ঢুকতেছে না। তো একটা আমার খুশির খবর ছিল যে আমার কবুতর কালকে একটা ঘুষি দিছে। আগে কবুতরগুলো উপরে খোপে রাখতাম, দেখতে পাচ্ছ উপরে খোপগুলা উপরে খোপে রাখতাম, সব কবুতর বাড়াচ্ছে। তোমাদের মধ্যে কোন কবুতর সবথেকে বেশি ভালো লাগে, দেশি না গিরিবাজ ভালো লাগে, তোমরা কমেন্ট করে বলতে পারো। তাহলে ওই কবুতর এরপরে এবার আনার চেষ্টা করবো। আর একটা কবুতর এখানে বসে দিচ্ছে, দেখা যাচ্ছে কিনা সঠিক আমি বলতে পারছি না, কিন্তু বসে দিছে। তো আমি এখন গিরিবাজ একটা দেখি ধরি ধরে উড়ানোর চেষ্টা করি, দেখি উড়াতে পারি কিনা, তোমাদের সেটা দেখাবো। চলো। তো সব কবুতর এখন ধীরে ধীরে বাড়াচ্ছে। তো ওখানে যে গিরিবাজটা দেখতে পাচ্ছ, তো এই গিরিবাজটা উড়ানোর আমি চেষ্টা করে দেখবো উড়ে কিনা এখন। আর গিরিবাজটা কীরকম তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো যে ভালো কি খারাপ, অবশ্যই কমেন্ট করে বলো। তো এখন উড়াবো গিরিবাজটা, চলো উড়াই। তো গিরিবাজগুলো সব গাছে থাকে জন্য খোপে ঢোকে না অত সহজে, সব গাছেই থাকে। আর চাল দেশের পরে খেতে দেবো চালে। আর যে গিরিবাজটা তোমাদেরকে দেখালাম ওই গিরিবাজটার জোড়ায় যে এখানে বসে আছে, এটাও গাছে থাকে। অতটা ভালোভাবে বোঝানো যাচ্ছে না, যাই হোক। আর এখানে যে ঘষিয়ে দিছে, প্রতিদিন তোমাদের ডিমের আপডেট দেওয়ার চেষ্টা করব। চলো তোমরা ভিডিও যদি প্রতিদিন ভিডিও ডিমের আপডেট সব দেখতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।